আগুন মাসে কাঁচা বসে গুনগুনাইয়া ভোমোর আসে প্রেমের লাগে বুকটা করে আ দুষ্ট কুকিল ডাকে রে কুকু মনের বাসি বাজে রে কুকু এই যে একটা গান শুনে আমি আপনাদেরকে গানটা শুনানোর পরে যদি আপনাদের ভালো লাগে আর বিশেষ করে কেউ যদি আপনারা আমার দুষ্ট কুকিল হতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে লাইক করবেন কমেন্ট করবেন বেশি বেশি করে শেয়ার করবেন আর দুষ্ট কুকিল তো বুঝতেই পারতেছেন দুষ্ট কুকিল সারাদিন শুধু আমার সাথে দুষ্টমি করেই যাবে করেই যাবে আর আমি এই রকম একজন মনের মানুষ খুঁজতেছি যে সারা এখন আমার সাথে দুষ্টুমি করে যাবে আমার না মন মরা হয়ে থাকলে ভালো লাগে না সব সময় ভালো লাগে হাসি খুশি থাকি সব সময় এদিক করে এটা করি ওইটা করি তো আপনারা কেউ কি আমার দুষ্ট কোকিল হতে চাচ্ছেন আর আসলে একটা বিষয়টা হচ্ছে আমি একটা মনের মানুষ খুঁজতেছি যে মনের মানুষটা হবে একেবারে দুষ্ট দুষ্ট কোকিল মানে কি বুঝে মানে দুষ্ট মানে বুঝেন সারা দিন আপনার সাথে দুষ্টমি করবে হ্যাঁ দুষ্ট মানে বুঝি মানে সারা দিন সে আমার সাথে সারি দুষ্টমি করবে মানে এটা করবে আমি যখন একটা শাড়ি পরবো এটা ভালো না ওইটা পরো ওইটা চেঞ্জ করার পর মানে লিপস্টিকটা ম্যাচিং হয় না ওইটা করো কানের দুলটা ম্যাচিং হয় না মানে সারাক্ষণ একটার পর একটা খালি মানে খুন ছুটি করতেই থাকবে এই রকম একজনকে আমি চাচ্ছি তাই এখনো পান নাই না এখনো পাই নাই দুষ্টুমি করার মতো কাউকে পান না না পাচ্ছি না তো এই জন্যই তো আমার এই বিনোদনটা করা আজকে বয়স তো মোটামুটি শেষ হয়ে যেতেছে তার কখন দুষ্টুমি করবেন এই জন্যই তো চাচ্ছি যে এই এখন তো বয়স তো শেষের দিকে আর কতদিন বা বাসবো কয়টা দিনে বাঁচবো তা তো আর বলতে পারতেছে না যদি এইটুকু সময়ের ভিতরে যদি একটু দুষ্টুমি করে জীবনটা শেষ করে দিতে পারি তাহলে একটু ভালো হয় আচ্ছা নদীতে কেন পানি আছে জোয়ার আসে কেন থাকবে না জোয়ার নদীতে নদীতে পানি সব সময় থাকে আর জোয়ারটা মাঝে মাঝে আসে যখন জোয়ার আসে তখন কিভাবে থাকে এইজন্যই তো একজন দুষ্ট কোকিলের দরকার যখন জোয়ারটা আসে জোয়ারটা থামাইতে হবে না জোয়ার আসলে এক এক জোয়ারটা থামানো যায় না এখন জোয়ার যখন আসে তখন জোয়ারের জন্য মানুষ দরকার যে জোয়ার থামানোর জন্য এইজন্যই একজন দুষ্ট কোকিলের দরকার এমন দুষ্ট হবে যাতে সে সব সময় আমাকে নিয়ে ব্যস্ত থাকে কীরকম হতো ওদের বয়সটা কীরকম হচ্ছে বয়সটা আমার থেকে দুই বছরের বেশি হলে সমস্যা নয় কিন্তু আমার থেকে একটু কম হইলে সমস্যা কারণ কম বয়সে বুঝতেই পারতেছেন সে তো আর এত দুষ্টুমি করতে পারবে না আর এই নদীতে যে জোয়ারটা আসবে জোয়ারটা না থামাইতে পারবে না অল্প বয়সের প্রভাব অনেকইও থাকে বেশি না ওদের থাকে বেশি কিন্তু ওরা বেশিক্ষণ বুঝে নেতা মাঠে দেখতে পারে না না ওরা গোল দিয়ে ফেলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার জন্য একটা কোকিল দরকার দুষ্টার আসে নদীতে মাঝে মাঝে জুয়ার আসে জুয়ার ঠামানোর জন্য কেউ কেউ নাই যদি জুয়ার থামানোর জন্য কেউ থেকে থাকেন অবশ্যই নখ দিবেন আপুরে আর নাম্বার দেওয়া দিয়ে দেওয়া হবে আপনারা যারা বেশি বেশি কমেন্ট করবেন তাদেরকে ইনবক্সে নাম্বারটা দিয়ে দেওয়া হবে সারা রাত সারা দিন দুষ্টমি করবেন কোনো সমস্যা নেই সারা দিন রাত্রি তো আজকের